এ, তোমার
ভাই প্রেম করবা কিনা কও না, আমি শুন না।
না না, প্রেম প্রেম টেম আমি তো কাজ করে না, আগেও করতো না বাল। এ, আমি আমি হইলে ডাইরেক্ট বিয়ে করার চিন্তা থাকি ওইটাই, বাট প্রেম আমার দ্বারা হয় না। আমি কখনো দেখছো প্রেম করতে আমাকে?
চলো বিয়ে করে, তাহলে চলো বিয়ে করে।
হ্যাঁ। আগে তুমি আসো, দে- দেখা করো, গল্প করি, আড্ডা দিই।
শোনো শোনো, ফার্স্ট থিং আমার সেক্সুয়াল কোনো প্রবলেম।
আ- তো সোজা কথা হচ্ছে, এ, আসলে কি জানো, অন্যায় করলে এ, মানে যে অন্যায়টা তোমার সাথে অন্যায় হচ্ছে কি, যে করবে সে ওটা ওটার ফল পাবেই। আর এটা
আরেকটা জিনিস কি দেখো, তখন আমি বিধবা, রুমি মারা গেছে, আর আমার বাচ্চাগুলো এতিম।
হুম হুম হুম
আমার মেয়ে বলছে আমি আমার মাকে বিয়ের পারমিশন দিছি because আমি তো পাপার আদর পাইছি, রুমি ওকে মাথায় করে রাখতো, আমি তো পাপার আদর পাইছি, আমার ভাইটা পায় নাই।
হুম হুম হুম
আমার ভাইটা যদি বাবার আদর পায়, যারা ইন্টারভিউতে বলছে she is very brilliant, আমার মেয়েটা ভেরি গুড ডান্সার।
হুম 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 দেখলাম তো ভালো ডান্স করে।
হ্যাঁ, ও স্ট্রিক্টলি বলছে যে আমার খুব রিগ্রেট ফিল হয় যে আমি পারমিশন না দিলে আম্মু বিয়েটা করতো না।
হুম হুম। এক- না না, তুমি তুমি এখন নর্মাল থাকো, তুমি সিম্পলি আমাদের সাথে নর্মাল মিশো আস্তে আস্তে।
আর এমন না তো আমি লুকোচুরি করে বিয়ে করছি।
এ, তোমার
ভাই প্রেম করবা কিনা কও না, আমি শুন না।
না না, প্রেম প্রেম টেম আমি তো কাজ করে না, আগেও করতো না বাল। এ, আমি আমি হইলে ডাইরেক্ট বিয়ে করার চিন্তা থাকি ওইটাই, বাট প্রেম আমার দ্বারা হয় না। আমি কখনো দেখছো প্রেম করতে আমাকে?
চলো বিয়ে করে, তাহলে চলো বিয়ে করে।
হ্যাঁ। আগে তুমি আসো, দে- দেখা করো, গল্প করি, আড্ডা দিই।
শোনো শোনো, ফার্স্ট থিং আমার সেক্সুয়াল কোনো প্রবলেম নাই ভাই, I am super sexy at all, আলহামদুলিল্লাহ।
আ- hmm hmm হুম হুম
আমার সামাজিক অবস্থান আলহামদুলিল্লাহ।
হুম হুম
আমার আব্বু স্ট্রোক করছে, এক পাশ প্যারালাইজ, আব্বুর প্রপার ট্রিটমেন্ট মান্থলি দেড় দুই লাখ টাকা লাগে।
হুম হুম।
আর আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন উপার্জন দিয়ে আমি আমার সবাইকে নিয়ে অনেক বেশি না তবে ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, যা আছে ভালো আছে ওটাই।
সো আমার একটা গাড়ি আছে, একটা ফ্ল্যাট আছে, যাত্রাবাড়িতে একটা বাড়ি আছে, এটা তো আমার খানদানি বাপের বাড়ি।
হুম হুম। ফ্ল্যাটটা কি বাসার মধ্যে ফ্ল্যাটটা কিনছো?
না না বাসাবো না, আমি এসেছি কচু খেতে।
ও আচ্ছা, কোথা খেতে কিনছো, আচ্ছা ওটা কি ভাড়া দিয়ে রাখছো?
হ্যাঁ হ্যাঁ, আর রুমির যে ফ্ল্যাটটা ধানমন্ডি পাঁচের, ওইটা যেটা জায়ানের নামে, মানে জায়ানের নামে দেয় নাই, আঠারো বছর হলে দিবে, ওইটার ভাড়াটা আমি পাই।
হুম হুম হুম
ধরো মাসে কোনো মাসে থার্টি, কোনো মাসে থার্টি ফাইভ, কোনো মাসে টোয়েন্টি ফাইভ, ডিপেন্ড করে।
হুম হুম। তো তোমার তো হ- হয়ে যায় মাশাআল্লাহ, চারিপাশ থেকে ইনকাম আসতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই আমার পিছু টান নাই কোনো, কিন্তু I need someone যেখানে আমি ভাই, আমার কেউ মারবে না, আমার কেউ গালি দিবে না, আর আমি খুব অনেস্ট, আমি পরকীয়া বিশ্বাসী না।
ভালো আছো তো অনেক। হুম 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 হুম
আমি যদি প্রেম করতে চাইতাম, তোমার কি মনে হয় আমার যদি সেক্স পার্টনার দরকার ছিল, আমার রাসেল মিয়াকে লাগে, আমার কি সেক্স পার্টনারের অভাব পড়তো আমি যদি চাইতাম?
হুম হুম হুম। না, ওটা স্বাভাবিক। রাসেল তো।
আমি ঘুম থেকে আমি আমি ঘুম থেকে উঠতাম, উঠে আমার কফি, আমার এটা সেটা আমার হেল্পিং হ্যান্ড রেডি করে দিত। তুমি আমার বাসায় আসলেও দেখবা সবকিছু রেডি করে দিত।
হুম
আমি ঘুমের চোখে গাড়িতে উঠে তারপরে আস্তে আস্তে গাড়িতে মেকআপ করতাম এন্ড লাইভ করতাম, এ তারপরে বাসায় আসতাম।
হুম
এটাই ছিল আমার জীবন।
হুম। এগুলা এভাবে কয় না ফোনে।
তারপরে শোনো, তারপরে কিন্তু আমি আমি কিন্তু আমি জানি না তুমি হিজাবি পছন্দ করো কিনা, বাট আমি কিন্তু এখন হিজাবি হান্ড্রেড পার্সেন্ট।
এই হিজাবি টিজাবি এগুলা প্রবলেম না। আগে আমি আমি আগে দেখি, শোনো, একটা হচ্ছে আমাকে ভাইয়া ডাক্তার মিস্তা মিস, এটা আলাদা। আর তুমি তো আমাকে চিনো, আমি ঘাওড়া ঘাওড়া যত লোক ভালো করে জানো, যতই হাসি কিন্তু না বলতেছি শোনো, কিন্তু আ- আগের থেকে ওই যে চাপা পেটালাম যে হ্যাঁ বিয়ে করবো, আসো চলো আসো ঠিক আছে, এ, বিশ বছর পর দেখা হয়েছে, এ- এগুলা এগুলা বললে বু- বুঝবা যে বাটপার, এ, বাটপারি কথা কইতেছি আমি।
শোনো না, শোনো না, আমি তো আমি তো রুমিকেও ভাইয়া ডাকতাম।
তো আমি বাটপারি কথা বলি না।
কিন্তু শোনো না, আমার হিজাব ছাড়া অনেক ছবি তোমাকে পাঠাইছি, কেন পাঠাইছি বলো তো?
কই আমি দেখিনি, দেখতেছি, দাঁড়াও তো, দাঁড়াও।
কেন পাঠাইছি এটা একটু বলো দেখি, তোমার সিক্স সেন্স কি বলে।
উম, ও মানে ও you you become so attractive, আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো। এই তো।
তখন ছিলাম বিশ আর এখন হয়েছি একত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন অনেক সুন্দর হয়ে গেছো। উম, আগের থেকে you become attractive, mature, চেহারা সুন্দর, তোমার এই কালো ড্রেস পরা ছবিটা সুন্দর, সুন্দর, আগের থেকে চেহারা চেঞ্জ হয়ে গেছে, বাহ। এই তো মানুষ বয়সের সাথে সুন্দর হয়, এটাই চেঞ্জ আসছে অনেক, ভেরি গুড।
এখন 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 বলো, তোমার মানে তোমার লাইফ পার্টনার হিসেবে কি চলে না?
দেখো একটা কথা বলি, লাইফ পার্টনার হিসেবে চলে চলে না, এটা আমি বারবার বলতেছি, আমি কিন্তু ধরা খা, তুমি যেমন ধরা খাওয়া, আমি বলি তুমি ধরা খাওয়া, তো তুমি ধরা খাওয়া, আমি আমিও ধরা খাওয়া।
আচ্ছা আরেকটা মজা করো, আরেকটা মজার কথা দেখো, লিসেন, আরেকটা ছবি দিছে দেখো, আর শোনো আরেকটা ছবি দিছে, এটা পরশু দিনের।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, যে হিজাব পরা দেখলাম, শুন তোমার উপরে যে যে দর- দরজা দরজা খুলে দাঁড়ায় আছো শাড়ি পরা ছবিটা সুন্দর।
It's look different.
এখন শোনো, তুমি যেমন ধরা খাওয়া, আমিও কিন্তু ধরা খাওয়া, এক ধরনের ধরা খাওয়া। এই যে মিডিয়াতে গান টান গায় না, মানুষের কাজ করি, বাট আমি নিজে গান গাওয়া কিন্তু বন্ধ করে দিয়েছি, খেয়াল করো। আমি অনেক দিন ধরে গান টান গাই না মার্কেটে, পাবলিক গালাগালি করে কেন গান ছাড়েন না কেন। এই যে আজকে লাইভে আসছি, পোলাপাইন ঠিক পুরোনো গানগুলো রিকোয়েস্ট করতেছে, কোম্পানির মালিক লেজারভিশনের মালিক এসে এ, আমার লাইভে ঢুকে আমার সাথে চ্যাট করতেছে, মজা করতেছে, খেয়াল করো মানে কত ভালো একটা সম্পর্ক, তাই না, আমার সাথে ও সবার। কিন্তু দেখো আমি গান টান করি না, কেন করি না? কারণ মেন্টালি ডিস্টার্ব হয়েছি। আর দুই হাজার বিশের পর থেকে তো এমন ট্রমাটাইজ হয়েছি আমি, হ্যাঁ, তোমার ওই আমার ব্যবসা লস খেলাম, তারপরে আহ, আমি ব্যবসা ছিল দু একটা, তারপরে আব্বা মারা গেল, অনেক লকডাউনে তো বিশাল বাস খেয়েছি, ধুমায় বাস যেটা কয়। তারপরে স্টুডিও, আমার স্টুডিও হ্যাক ট্যাক করে চাইনিজরা, বুঝছো, হ্যাকাররা আমরা যে কি ক্ষতি করে দিয়ে গেছে, মা- মানে মানুষের প্রজেক্ট মজেক্ট উড়ে মিড়ে চলে গেছে, বুঝছো না?
হুম।
তারপরে আমাকে নতুন করে সব স্টুডিও সব ইনস্ট্রুমেন্ট কিনতে হয়েছে, মেশিনও হ্যাক করছে, বুঝো, কোথায় নিয়ে গেছে আমার নিয়ে টান দিয়ে দিয়ে সব চেঞ্জ করে আবার নতুন করে স্টার্ট করছি। এখন চেষ্টা করতেছি মেবি অ্যাক্টিং এ এসে উঠবো রিসেন্টলি অ্যাক্টিং, কারণ আমাকে অনেক ডিরেক্টররা কল বাড়ি দেয়, সানি ভাই আসেন না এখন। আর না, আমি তো আগেই না করতাম, এখন যেহেতু পরিবেশ ভালো হয়েছে, আহ, পরিবেশনা ভালো হয়েছে এবং ইন্টারনেট।
তুমি অ্যাক্টিং করো তোমার।